মহারাষ্ট্রের পশ্চিমঘাট পর্বতমালার সবথেকে চ্যালেঞ্জিং ট্রেকগুলির মধ্যে একটি হরিশ্চন্দ্রগড় ট্রেক। যাত্রাপথে একাধিক স্থান এবং ইতিহাসকে নাড়াচাড়া করবার সুযোগ থাকার জন্য যারা ট্রেকিং করতে ভালোবাসেন তাদের কাছে এটি স্বপ্নের ট্রেক হিসেবেও পরিচিত। এখানে পাহাড়ের বুকে মাথা রেখে কোঙ্কনকাড়ার অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য দূর দূর থেকে অ্যাডভেঞ্চার প্রেমীরা ছুটে আসেন। প্রায় 2 ঘন্টা ট্রেক করার পর এখানে গিয়ে পাহাড়ের প্রাকৃতিক শোভা কোনো অংশেই আপনাকে হতাশ করবে না। মহারাষ্ট্রের আহমেদাবাদ নগরে পাহাড়ি উপত্যকায় 4670 ফুট উচ্চতায় হরিশ্চন্দ্রগড় একটি প্রাচীন দুর্গ। ষষ্ঠ থেকে সপ্তম শতাব্দীর মধ্যে মালওয়া রাজ্যের শাসক রাজবংশ বা যারা পরিচিত এক কথায় কালচুরি রাজবংশ হিসেবেও, তাদের শাসনকালে তৈরি করা হয় দুর্গটি, যা আজ ধ্বংসস্তূপ মাত্র। তবে চাইলেই এখানে আপনি সুযোগ পাবেন রাতে ক্যাম্প করে বন্ধুদের সঙ্গে রাত্রিনিবাস করবার। কোঙ্কনকাড়া থেকে আরও কিছুটা পথ ট্রেক করলেই পৌঁছে যাবেন তারামতি চূড়া। এটি হরিশ্চন্দ্রগড়ের সর্বোচ্চ চূড়া, যা পরিচিত তারামঞ্জি হিসাবেও। কেদারেশ্বর এবং হরিশ্চন্দ্রেশ্বরের দর্শন সেরে ঝুলন্ত কোঙ্কনকাড়ার অপরূপ সৌন্দর্য উপভোগ করে নিতেই পারেন একটা ছোট্ট শর্ট ট্রিপের মাধ্যমে। এলাকা কিছুটা দুর্গম এবং পাহাড়ি অঞ্চল হওয়ার কারণে বর্ষাকাল এড়িয়ে এখানে শীতকালে ভ্রমণের জন্য সবথেকে ভালো সময়। এখানকার সূর্যাস্ত হোক কিংবা সূর্যোদয়, দুটিরই শোভা অসাধারণ। সঙ্গে মেঘমালা যখন শরীর ছুঁয়ে যাবে তা আপনাকে কোনো অংশেই ভাবতে দেবে না যে আপনি মহারাষ্ট্রেই রয়েছেন। যারা অ্যাডভেঞ্চার লাভার তারা অনেকে প্রায়শই এখানে এসে প্রকৃতির কোলে সময় কাটাতে পছন্দ করেন। ভ্রমণ পিপাসুরা এই স্থানগুলিকে অ্যাড করুন এবার নিজেদের বাকেট লিস্টে।